আসসালামু আলাইকুম। আমার স্টুডেন্টদের কিছু হ্যান্ড পেন্ট এবং block পেন্ট, Punjabi saree আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবাই মাশাল্লাহ বলবেন। আমার স্টুডেন্টদের কাজ কিন্তু অনেক বেশি সুন্দর। প্রতিনিয়তই আমি তাদের কাজ দেখে মুগ্ধ হই মাশাল্লাহ। আজকের ভিডিওতে এমন কিছু ইনফরমেশন আছে যেটা ফুল জানলে আপনারই বেশি উপকার হবে ইনশাল্লাহ। যাদের এত সুন্দর সুন্দর কাজ ইনশাআল্লাহ তারা একদিন সাফল্যের চূড়ায় পৌঁছে যাবে, এটা আমার বিশ্বাস। এবং আমার হাজারো স্টুডেন্ট আমার আছে, আমি অনেক অনেক নারী উদ্যোক্তা তৈরি করেছি। আমি স্টুডেন্টদের দেখলে বুঝি, ওদের সাথে ওদের হোমওয়ার্ক, ওদের সাথে কথা বললে বুঝি যে ওরা আসলে কতদূর যেতে পারবে। যারা মনে প্রাণে এই কাজটাকে ভালোবাসে, চেষ্টা করে, ভুল একবার হতেই পারে, ভুল থেকে শিক্ষা নিয়ে নেক্সট টাইম আবার ট্রাই করতে হবে, চর্চা করতে হবে। এই সব কাজের চর্চার কোনো বিকল্প নাই। এবং কেমিক্যাল আমাদের অবশ্যই কম দামে তৈরি করতে হবে, কারণ আমরা যদি কেমিক্যালে অনেক বেশি খরচ করে ফেলি লাভটা কিভাবে করব। সবচেয়ে বড় কথা, আমাদের বাণিজ্যিকভাবে শিখে বুঝে কাজ করতে হবে। এখন যে কম্পিটিশন যুগ, অন্যের চেয়ে বেটার কিছু জেনে আমাকে শুরু করতে হবে, তাহলেই আমি মার্কেটে টিকে থাকতে পারবো, না হলে টিকে থাকতে কিন্তু পারবো না। আমার লক্ষ্য শুধু কাজ শেখানো না, নারী উদ্যোক্তা তৈরি করা। কারণ আমি চাই নারীরা নিজস্ব একটা আইডেন্টিটি তৈরি করে মাথা উঁচু করে সমাজে বাঁচুক। নারীদের যে স্বপ্নগুলো অপূর্ণ থাকে সেগুলো তারা পূর্ণ করুক। কাজ শেখার ক্ষেত্রে যদি আপনি ফাঁকিবাজি শিখেন তাহলে আপনার ব্যবসায় কিন্তু ফাঁকিবাজি হবে, কখনোই ওই ব্যবসা নিয়ে ঘুরে দাঁড়াতে পারবেন না। এটা সত্যি কথা। যেই কাজটা নিয়ে বড় হবেন সেই কাজটা আগে ভালো করে জানতে হবে, তাহলেই ওই কাজটা নিয়ে অনেক দূর যেতে পারবেন ইনশাআল্লাহ। যারা বাণিজ্যিকভাবে block, batik, hand paint, screen paint, emboss paint এবং business system course শিখতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা Bangladesh এ অনলাইনে এবং অফলাইনে দুইভাবে training করাই। 15 বছর ধরে এই বাণিজ্যিকভাবে এই কাজগুলো শিখিয়ে হাজার হাজার নারী উদ্যোক্তা তৈরি করেছি এবং করছি। ইনশাআল্লাহ আপনিও নারী উদ্যোক্তা হইতে পারেন, নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে পারেন। তো দেরি না করে স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে নেন। অনেকেই ভাবছেন যে কাজটা শুরু করব, আজকে করব, কালকে করব, এভাবে করে শুধু দিন বদলাচ্ছেন।
পিছাচ্ছেন, কিন্তু শুরু আর করা হচ্ছে না। তাদের জীবনে আর শুরু করা হবে না, কারণ আপনারা কিন্তু এরকম ডেট পিছাতে থাকবেন। দেখা যাবে 2025 সালও শেষ হয়ে যাবে, 2026 সালে এসে আবার হাই হাই করবেন, 2026 সালও চলে যাবে, 2027 সাল আসবে। এভাবে এক সময় আর বয়সই থাকবে না। অনেক আপুদের গল্প শুনি যে তাদের এক সময় স্বপ্ন ছিল, এখন তাদের 60-65 বছর বয়স, কিন্তু আজকে করব কালকে করব এইভাবে করতে করতে তাদের আর শুরুই করা হয় না। আপনারা যদি সত্যি বুদ্ধিমান হন, সময়ের কাজটা সময় করুন, কারণ যখন যে কাজটা শুরু করবেন সে কাজটা আপনি শেষও করতে পারবেন। অবশ্যই দায়িত্ব নিয়ে শুরু করতে হবে, আপনাকে কিন্তু কেউ শুরু করায় দিবে না। যেটা আমি বলি, আমাকেও কেউ শুরুর দিনে শুরু করায় দেয় নাই, নিজেকেই শুরু করতে হয়েছে। এজন্য আমার জীবনে আজকের দিনটা এসেছে, আলহামদুলিল্লাহ। আমি চাই আপনাদের জীবনটা অনেক বেশি সুন্দর হোক, সুন্দরভাবে আপনারাও বাঁচুন, হতাশা নয়।